বন্ধুরা, আমাদের ছাদ বাগানের একটা প্রিয় গাছ বেদানা। তা বেদানা গাছে এরকম সুন্দর সুন্দর ফল আমরা ফলাতে চাই, কিন্তু কখনো বা এই যে এই সমস্যা, কখনো বা এই ফল পচে এরকম ফেটে যাওয়ার সমস্যা, কখনো এই যে এরকম পাতার আগাগুলো পুড়ে যাচ্ছে, বা এই নতুন যে ব্রাঞ্চগুলো বেরোচ্ছে এর মাথাগুলো পুড়ে কালো হয়ে যায়, হ্যাঁ, নতুন ব্রাঞ্চগুলো নষ্ট হয়ে যায়। কখনো ফলের গায়ে এরকম দাগ, কখনো পাতায় এই যে এরকম এরকম ছিটছিট দাগ, বা এই ছোটো ফলের এই মাথাগুলোতে এরকম যে কালো স্পট পড়ে শুরু করে পুরো ফলের এই মাথাটা পুরো কালো হতে শুরু করে এবং আস্তে আস্তে ঝরে পড়ে। বন্ধুরা, এই সমস্যাগুলো নিয়ে আজ আলোচনা করব, অর্থাৎ এই রোগগুলোর কারণ, লক্ষণ আর এই রোগগুলো যাতে আমাদের গাছে এবং ফলে না হয় সেজন্য আমরা কী ধরনের ট্রিটমেন্ট করব, চলুন সে নিয়ে আজকে একটু আলোচনা করি। নমস্কার বন্ধুরা, আমি মিঠুন, এফডিএম ফুড গার্ডেনে আপনাদের স্বাগত। বন্ধুরা, আমাদের ছাদ বাগানে অন্যতম আমাদের প্রিয় গাছ বেদানা। আমরা বিভিন্ন ভ্যারাইটির এখন দেশি বিদেশি বেদানা গাছ ছাদে লাগাচ্ছি, কিন্তু সমস্যা যেটা হচ্ছে যে বেদানা গাছের ফুল থেকে ফল হারভেস্ট পর্যন্ত আমাদের যে জার্নিটা করতে হয়, সেই সময় বেদানার এই ফলগুলোতে এবং গাছেও এত রোগ লাগে, তাতে করে অনেক ফল নষ্ট হয়ে যায়, ছোট ছোট ফুল নষ্ট হয়ে যায়, এমনকি প্রায় পরিপক্ক বেদানাগুলোও নষ্ট হয়ে যায়। ভিডিওর প্রথমে যেগুলো দেখলেন, এই বিভিন্ন রোগে কিন্তু এটা হয়। তা আজ আমরা এই বেদানা গাছ এবং তার ফলের কিছু রোগ নিয়ে আলোচনা করব, তার লক্ষণ কী কারণে হয় আর তার ট্রিটমেন্টই কী করা যায় সেই নিয়ে আজকে আমরা আলোচনা করব। চলুন শুরু করি। বন্ধুরা, প্রথমেই বলি যে বেদানা গাছের জন্য একটু শুষ্ক, একটু ড্রাই ওয়েদার দরকার, হ্যাঁ, যেখানে বৃষ্টিটা কম হবে, হিট হোক কোনো অসুবিধা নেই। কিন্তু আমাদের এখানে সবথেকে বড় সমস্যা হলো যে বেদানাতে আমাদের যে ওয়েদারটা সেটা খুব আর্দ্র ওয়েদার, অর্থাৎ বাতাসে আর্দ্রতাটা বেশি থাকে। তার সাথে আমাদের এখানে প্রচুর বর্ষা, বৃষ্টির সময় আবার শীতকালের কুয়াশা, এই অতিরিক্ত বৃষ্টি, আর্দ্রতা, কুয়াশা, এই মিলে বেদানার প্রচুর রোগগুলো হয়, ঠিক আছে। তো এর জন্যে আমাদের এখানে বেদানা করাটা একটু চ্যালেঞ্জিং, কিন্তু আমরা একটু যদি কেয়ার করি এই গাছটার প্রতি, তাহলে কিন্তু আমরা বেদানাটা পাবো এবং খুব ভালো বেদানা পাবো। বন্ধুরা, বেদানা গাছের যে রোগগুলো হয় তার মধ্যে বেশিরভাগ রোগই হচ্ছে ফাঙ্গাসজাত রোগ, অর্থাৎ এই ফাঙ্গাস থেকে গাছের পাতাতে এবং ফলে দুই ধরনেই রোগটা হয়। বেদানা গাছ যে ফাঙ্গাসের জন্য সবথেকে বেশি সমস্যায় পড়ে, অর্থাৎ যে ফাঙ্গাসে এই গাছের পাতা এবং ফল আক্রান্ত হয় বেশি, সেটা হচ্ছে কোলেটোট্রিকাম ফাঙ্গাস, যার যে কারণে যে রোগটা হয় সেটা হচ্ছে অ্যানথ্রাকনোজ রোগ, ঠিক আছে। তো এবার এই অ্যানথ্রাকনোজ বেদানা গাছের পাতাতেও হয় এবং ফলে হয়। প্রথমে পাতায় বলি, আমার যে বেদানা গাছগুলো আছে এই মুহূর্তে পাতাতে আমি লক্ষণটা দেখাতে পাচ্ছি না অ্যানথ্রাকনোজের যে সমস্যাটা পাতাতে হয়। তো পাতায় কি হবে, প্রথমে ছোট্ট কালো বিন্দু আসবে, তারপর ওটা আস্তে আস্তে ব্রাউন কালার হবে এবং প্রচুর এরকম ছোপ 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 ব্রাউন কালারের দাগ পড়বে। আপনারা এই পাশের ছবিতে সেই দাগগুলো দেখতে পাচ্ছেন। এবং এই অ্যানথ্রাকনোজ আপনার যেমন ধরুন এই যে এরকম কচি পাতা হোক বা এর যেরকম ম্যাচুর পাতা হোক, যে কোনো পাতাতেই কিন্তু হতে পারে। তো এই গাছটাতে আমার এখন পাতায় অ্যানথ্রাকনোজ নেই, কিন্তু এই যে পাশের ছবিতে আপনারা দেখলেন যে অ্যানথ্রাকনোজের চিহ্ন হচ্ছে ওরকম, আর ওরমভাবে যখন পাতা একটু বেশি হয়ে যাবে সেই পাতাগুলো কিন্তু আস্তে আস্তে ঝরে পড়বে, ঠিক আছে। এটা হচ্ছে অ্যানথ্রাকনোজের পাতায় হলে তার লক্ষণটা আমরা বুঝলাম। বন্ধুরা, এই পাতায় যেমন অ্যানথ্রাকনোজ হয়, আবার এই কোলেটোট্রিকাম ফাঙ্গাস যে এর অনেক গ্রুপ থাকে, যেটা যে কারণে এই অ্যানথ্রাকনোজ হচ্ছে, আবার এই কোলেটোট্রিকাম ফাঙ্গাসের জন্য এক টিপ ডাইব্যাক হয়। এই যে এই নতুন যখন এরকম ডাল বেরোবে, এরকম সেই ডালের এই আগাগুলো এরকম পুড়তে থাকে। হ্যাঁ, এই যে দেখুন কাছ থেকে এই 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 যে ডালগুলো, এই আগাগুলো পুড়েছে, এগুলো পুড়েছে, পুড়ে যাই হোক ওষুধ টষুধ দেওয়ার পরের থেকে আবার এই নতুন পাতা বেরিয়েছে, ঠিক আছে। এটাকে বলা হয় টিপ ডাইব্যাক। যে আমাদের ছোট ছোট গাছেও কিন্তু এই টিপ ডাইব্যাকটা হয়, ঠিক আছে। তো এই একটা গেল অ্যানথ্রাকনোজের তো পাতার লক্ষণ প্লাস এই টিপ ডাইব্যাক যেটা হচ্ছে সেটা আমি বললাম। তার সাথে যেটা আমাদের ফলের সবথেকে ক্ষতি করে বেশি সেটা একটু দেখাই, কাছে এসো। এই যে দেখুন, এই যে ফলের এই মাথা থেকে এই যে কালচে হয়ে যায় একদম, প্রথমে তো এই মাথাগুলো দিয়ে শুরু হয়, তারপর আস্তে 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 ছড়াতে থাকে এবং এই ফলটা আস্তে আস্তে ছড়িয়ে যাবে। এখানেও কিন্তু এই যে এই মুখ থেকে এরকম কালো দাগ স্পট পড়ে গেছে। হ্যাঁ, আর এটাই আপনারা একটু হাত দিয়ে দেখবেন যে এটা মনে হচ্ছে চামড়ার মধ্যে দাগটা একটু ঢুকে আছে। অ্যানথ্রাকনোজের এ একটা বড় চিহ্ন যে এই মুখ থেকে কালো হওয়া শুরু করবে এবং এই ফলের গায়ে মনে হবে একটু ঢুকে আছে, হ্যাঁ, হালকা একটু ঢুকে আছে। এটা হচ্ছে অ্যানথ্রাকনোজের একটা বড় লক্ষণ। তো এই একবার যদি ফলে লেগে যায়, এ ফলকে একদম রিকভারি করে ভালো করা সম্ভব নয়। এতক্ষণ তো অ্যানথ্রাকনোজের লক্ষণগুলো আমরা আলোচনা করলাম। এবার কারণ, কি কারণে হয়, অর্থাৎ এই যে ফাঙ্গাসটা, এই ফাঙ্গাসটা অ্যাটাক করে এই আগস্ট সেপ্টেম্বর মাসে বেশি। তার কারণ এই সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ অনেকটা বেড়ে যায়, প্লাস আমাদের এখানে যথেষ্ট বর্ষা চলে। এই আর্দ্রতা এবং এই বর্ষা আর এই যে 27 থেকে 30 ডিগ্রি টেম্পারেচার, এই যে আবহাওয়াটা, এই যে পরিবেশটা, এটা অ্যানথ্রাকনোজের ফাঙ্গাসের জন্য খুব ভালো সময়। অর্থাৎ এখন যে এর প্রতিকারগুলো কি বা সেটা আমরা ভিডিও শেষে আলোচনা করব। প্রথমে আমরা এই বিভিন্ন রোগগুলো নিয়ে একটুখানি আলোচনা করে নিই। বন্ধুরা, আমরা আর একটা ফাঙ্গাসজাত রোগ নিয়ে আলোচনা করব, সেটা একটু দেখাই যে এইটা হলে পরে লক্ষণটা কেমন দেখা যায়। একটু এসো দেখুন, এই যে ফলটা দেখুন, এই ফলটাতে এই ডেরোপা পুনিকা বলে একটা ফাঙ্গাস আছে, এই ফাঙ্গাস লেগেছে। লাগলে পরে কি হয়, এই ফলের গায়ে এরকম হালকা ব্রাউন কালার, প্রথমে এই যে এই জায়গাটায় প্রথমে কালো একটা স্পট পড়েছিল, হ্যাঁ, সেটি স্পটটা এখানেও পড়তে পারে বা এই ফলের আগাতেও পড়তে পারে, ঠিক আছে। পড়ার পরে কী হবে, এই স্পটটা থেকে আস্তে আস্তে ব্রাউন কালার বাড়তে থাকবে, আবার কালচে ব্রাউনও হতে পারে, মানে কালচে খয়েরি হতে পারে, সেটা এই মুখ থেকেও এরকমভাবে হতে পারে, যেটা আপনার পাশের ফলের ছবিতে দেখতে পাচ্ছেন। আবার এরকম সাইড দিয়েও হতে পারে, হয়ে আস্তে আস্তে ফলটাকে কী করবে, পচিয়ে দেবে, এরম ফাটল ধরবে। এইটা হচ্ছে কম হয়, কিন্তু হয়। এই ডেরোপা প্রনিকা এই ফাঙ্গাসের জন্য এই রোগটা হয়। এটা এক ধরনের ফুট রট বা ফ্রুট ডিজিজ আর কি। তো বন্ধুরা, এই ডেরোপা প্রনিকা ফাঙ্গাসের ফলে যেমন লক্ষণ দেখিয়েছি, ঠিক এই গাছে একটু পাতাতেও এরকম একটু লক্ষণ দেখা দিয়েছে। এই কাছ থেকে এসো, এই গাছের পাতায় এ দেখুন, এর লক্ষণটা কীরকম হয় যে এই প্রথমে এই এরকম, এটা দেখুন, এটা একটু একটু এরকম ওভাল শেপ টাইপের আছে, এরকম ওভাল শেপের ছোটো দেখা দেবে। তারপর এটা যেহেতু বেশি হয়েছে, বড় হয়েছে, পাতা হলুদ হয়েছে। আর এই শেপের মাঝখানে দেখুন একটা কালো ছোট স্পট আছে, দাগ আছে। হ্যাঁ, এইটা হচ্ছে এই ডেরোপা পুনিকা ফাঙ্গাসের জন্য এরকম স্পট পড়ে। হ্যাঁ, আরেক ধরনের রোগ আছে যেটাকে আমাদের বলা হয় লিফ ও ফ্রুট স্পট, অর্থাৎ পাতায় এবং ফলে দাগ। পাতায় এবং ফলে আবার যে এক ধরনের ফাঙ্গাল ডিজিজ হয়, অর্থাৎ পাতায় ফলে এক ধরনের যে দাগ দেখা যায়, সেটার কারণ হচ্ছে কি পেসুডো সার্কোস্পোরা বলে একটা ফাঙ্গাস আছে, সেই ফাঙ্গাসের জন্য হয়। তার লক্ষণটা কেমন একটু দেখে আসুন। প্রথমে আমি এই পাতা দেখাচ্ছি। এই দেখুন, এই যে গাছের এই পাতাগুলোতে এই যে স্পটগুলো রয়েছে, এবং এই স্পটগুলো সব ব্রাউন স্পট, এই যে সব ব্রাউন কালার স্পট, এবং তার পাশে একটা হলুদ একটা সার্কেল আছে। হ্যাঁ, এইটা হচ্ছে এই পেসুডো সার্কোস্পোরা যে ফাঙ্গাস, তার কারণে এটা হয়। এবং এটা বেশি হলে আস্তে আস্তে কী হবে, এই যে ব্রাউন স্পটটা বাড়তে থাকবে, পাতার হলদেটে ভাবও বাড়তে থাকবে। অর্থাৎ এই যে এরকম আস্তে আস্তে এরকম পাতা হলদেটে হয়ে ক্লোরোসিস টাইপের হবে। হ্যাঁ, এই গাছটা একটু বেশি হয়েছে, একটু অযত্ন হয়ে গেছে, এবং পাতাগুলো দেখলেই বুঝতে পারছেন যে এই কাছে এসো, যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই পাতাগুলো কিন্তু মানে ভালো সবুজ পাতা নয়। আমি যদি এই ভালো পাতার সাথে তুলনা করি, এই যে দেখুন, এই যে এটা ভালো একটা পাতা, আর এই পাতার এর যে সবুজ অবভাব আর এইটা সবুজ অভাবের মধ্যে কতটা তফাৎ, অর্থাৎ এর মধ্যে কিন্তু ক্লোরোসিস শুরু হয়ে গেছে, যেহেতু এই রোগটা দেখা দিয়েছে। এটা কিন্তু অনেকটাই সুন্দর একদম সবুজ কালার রয়েছে। তো পাতাতে তো বন্ধুরা দেখলেন যে এরকম লক্ষণ দেখা দেয়, আর তার সাথে ফলে যে লক্ষণটা দেখা দেয় সেটা দেখি একটু। এই যে ফলটা দেখুন, এই ফলের গাটা দেখুন, এই যে গায়ে এরকম ছোপ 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 কালচে ব্রাউন, অর্থাৎ আপনার ডার্ক ব্রাউন আর কি, কালচে খয়েরি কালারের এরকম ছোপ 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 দাগ পড়বে। হ্যাঁ, এটা কিন্তু এই পেসুডো সার্কোস্পোরা ভাইরাসের কারণে হয়। এটা একটা ফ্রুট ডিজিজ, অর্থাৎ ফলের গায়ে দাগ। আর এই ডিজিজটা হলে কী হবে, ফলের যদি খুব বেশি না হয় এরকম ডিজিজ থাকলেও ফলের ভেতরটা ভালো থাকবে। হ্যাঁ, আর একটা খেয়াল করে দেখুন, এই ডিজিজটা শুরু হয় কিন্তু ফলের গায়ে। এই ফলের এই মুখটা দেখুন, এই মুখটা কিন্তু ভালো আছে। এটা এই ফলের গায়ে বেশি দেখা দেয়। আর অ্যানথ্রাকনোজ হলে পরে কিন্তু এই ফলের মাথা থেকে শুরু হবে। বন্ধুরা একটু কাছ থেকে এসো, এই ফলের মাথা থেকে অ্যানথ্রাকনোজটা শুরু হয়ে এই কালচে খয়েরি কালার বা কালচে কালার হয়ে বা পুড়তে পুড়তে যাবে। আর এটা কিন্তু ফলের গায়ে শুরু হবে। আর বন্ধুরা, পাতা আর ফলের সাথে সাথে এই ফুলে বা একদম ছোট্ট ফল থাকা অবস্থাতে সেতেও কিন্তু এই পেসুডো সার্কোস্পোরা ফাঙ্গাসটা হয়, যেটা আমরা লিফ এবং ফ্রুট স্পট ডিজিজের মধ্যে ধরি। একটু কাছে এসো, এটা আমি দেখাই, তফাৎটা দেখাই। এই যে ধরুন, এই যে একটা স্পট পড়েছে, এটা কিন্তু এই পেসুডো সার্কোস্পোরা ফাঙ্গাসের জন্য কিন্তু এরকম স্পট পড়বে। আর অ্যানথ্রাকনোজ হলে কী হবে, এই মাথাগুলো কিন্তু পুড়তে থাকবে, এই মাথাগুলো পুড়তে থাকবে। এই যে দেখুন, আমি পাশাপাশি দেখাই, এই যে এই মাথাটায় দেখুন, এই যে পোড়া পোড়া ডার্ক ব্রাউন কালার হয়েছে, এটা অ্যানথ্রাকনোজ। আর এই যে এখানে স্পট, কালো স্পট দিয়ে শুরু হয়েছে জাস্ট এই ফলটাতে, এই ছোট্ট ফুলটাতে। হ্যাঁ, তো এটাকে এই ছোট্ট ফুলটাতে এই যে কালো স্পট দিয়ে শুরু হয়েছে, কিন্তু এর মাথাগুলো ঠিক আছে। এটা কিন্তু এই যে ফ্রুট স্পট যে ডিজিজ বলছে, যেটা পেসুডো সাইকোস্পোরা ফাঙ্গাসের জন্য হয়, এটা হচ্ছে সেই ডিজিজ। এবং এর আশেপাশে দেখুন, এই যে পাতাতেও কিন্তু এই ডিজিজগুলো হয়ে রয়েছে। আর এটা অ্যানথ্রাকনোজ, দুটো কিন্তু আলাদা রোগ। বন্ধুরা, এই যে লিফ এবং ফ্রুট স্পট ডিজিজ, যেটার মূল কারণ হচ্ছে আপনার এই পেসুডো সার্কোস্পোরা ফাঙ্গাস। এখন এটা তো আমরা লক্ষণগুলো দেখলাম, এখন এটা কি কারণে হয় দেখুন, এটাও একই, বাতাসে যখন 90%-এর বেশি হিউমিডিটি থাকে, অর্থাৎ আর্দ্রতা বেশি হলে এই ফাঙ্গাসের আক্রমণ হবে। এবং আমাদের বর্ষাকাল তার আতুরঘর, কারণ এই সময় বাতাসে আর্দ্রতার পরিমাণটা বেশি থাকে, তাই এই ধরনের রোগ বর্ষাকালে বেশি হয়। তাই বর্ষাকালটায় আমাদের এই বেদানা গাছে যত ফাঙ্গাল ডিজিজগুলো আছে তার বেশিরভাগ আক্রমণটা হয় এই বর্ষাকালেই বেশি। যে রোগটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ব্যাকটেরিয়া লিফ ও ফ্রুট স্পট ডিজিজ, অর্থাৎ কিছু অপকারী ব্যাকটেরিয়ার জন্য এই রোগটা হয়। এটা কম হয়, মানে এটা পাতাতেও হতে পারে, গাছের কাণ্ড ডালে হতে পারে, আবার ফলেও হতে পারে। তা আর দেখবেন প্রথমে আমি আসি যে ফলে, দেখবেন ফলে এরকম ছোট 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 কালো স্পট পড়ছে। ফলটা কী করছে, এভাবে এল শেপে ফেটে যাচ্ছে। তো এরকম যদি এরকম এল শেপ নিয়ে ফেটে যায়, আমার কাছে এখন এই মুহূর্তে গাছে যেহেতু নেই আমি দেখাতে পারছি না, যে এল শেপ নিয়ে ফেটে গেলে বুঝবেন যে এই ব্যাকটেরিয়ার আক্রমণে এটা হয়েছে। নর্মালি ভালো ফল যদি ফাটে, হ্যাঁ, এবং সেটা এল শেপ হতে হবে তার কোনো মানে নেই, যে কোনো শেপে ফেটে যেতে পারে, তখন সেটা বুঝবেন যে সেটা সাধারণত বোরনের অভাব অথবা জলের ঘাটতি বা জল অতিরিক্ত এর কারণে হতে পারে। সেটা ফ্রেশ ফলে হতে পারে। কিন্তু সে কোনো ফলে ছোটো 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 ছোপ ছোপ দাগ রয়েছে এবং সেটা এল শেপে ফেটে গেছে, তখন বুঝবেন যে এটা হচ্ছে ব্যাকটেরিয়ার আক্রমণে হয়েছে। এটা হচ্ছে ফলের হয়। আবার এর ফলে কি হয়, এই ব্যাকটেরিয়ার আক্রমণে স্টিম ক্যাঙ্কার দেখা দেয়, অর্থাৎ গাছের ছাল ফেটে যায়, গাছের ডালের ছাল ফেটে যায়, কাণ্ড ফেটে যেতে পারে। এটা স্টিম ক্যাঙ্কার হয়। কি কারণে হয়, এর কারণটা কি? ওই একই বিষয়, সেটা হচ্ছে যে টেম্পারেচার যখন 38 ডিগ্রি বা তার বেশি হবে এবং তার সাথে যখন বাতাসে হিউমিডিটির পরিমাণ অর্থাৎ আর্দ্রতার পরিমাণটা বেড়ে যাবে, তখন এই ব্যাকটেরিয়াল এই ডিজিজটা হয়, যেটা আমাদের গরমের সময়টা বেশি হতে পারে, বেশি দেখা যায়। বন্ধুরা, এবার গাছের একটা মারণ রোগ নিয়ে একটু আলোচনা করব, সেটা হচ্ছে ফুসারিয়াম উইল্ট। অর্থাৎ ফুসারিয়াম বলে একটা ফাঙ্গাস আছে, এই মাটিতে থাকে। এই মাটি থেকে এই গাছে যদি তার অ্যাটাক হয়, যেটা উইল্ট রোগ বলে। উইল্ট রোগ অনেকগুলো ফাঙ্গাসের জন্য হয়, কিন্তু এই ফুসারিয়াম এই ফুসারিয়াম ফাঙ্গাসের জন্য যদি এই উইল্ট রোগ হয়, তো তাহলে কি হবে, সে গাছকে আর বাঁচানো নর্মালি যায় না, গাছ আস্তে আস্তে মৃত্যুর দিকে যায়। তবুও কিছু ফাঙ্গিসাইড দিয়ে চেষ্টা করা হয়। কখনো কখনো দেখা যাচ্ছে সে সারভাইভ করতে পারে, করলেও সে দুর্বল থাকে, আর কখনো বা গাছটা মারাও যায়। তাই উইল্টের আক্রমণ কম হয়, কিন্তু হয়। তাই এই যে গাছটার তলায় আমি এখানে বসে আছি, সেটা হচ্ছে একটা খুবই ভালো ভ্যারাইটির আনার বা বেদানা, এটা হচ্ছে GM2 আনার। এই যে গাছটা দেখে কয়েকটা ফল হয়েছে গাছে, এই ছোটো ছোটো কয়েকটা ফল হয়েছে। যাই হোক, এই ফুসেরিয়াম উইল্টের লক্ষণটা কি দেখবেন, এই যে কাছে থেকে এসো, যে উইল্ট যদি এরকম হয় যে এই গাছের এই মাথার ডাল থেকে একটা বা দুটো ডালের পাতা হলুদ হওয়া শুরু হবে, ঠিক আছে, এবং সেই পাতা হলুদ হতে হতে সেই পাতাগুলো পড়বে। প্রথমে একটা দুটো ডাল দিয়ে শুরু হবে এবং এটা আস্তে আস্তে বাড়তে বাড়তে পুরো গাছ হচ্ছে পাতা হলুদ হয়ে যাবে, পুরো গাছের পাতা হলুদ হয়ে যাবে, পাতাগুলো পড়ে যাবে এবং আস্তে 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 গাছটা মারা যাবে। তো এই উইল্ট কী কারণে হয়? তো এই উইল্টের যে কারণটা, মেন কারণ সেটা হচ্ছে যে যদি জল বেশি জমে গাছে, অর্থাৎ জল যদি বেশি এতে হোল্ড করে থাকে গাছের গোড়ায়, তাতে আসতে পারে। এক। দুই, দেখা যাচ্ছে যে অন্য কোনো আক্রান্ত গাছ থেকে এই গাছে আসতে পারে, সেটা এই ডাল বেয়েও আসতে পারে, আবার মাটির সোর্সেও আসতে পারে। হ্যাঁ, তো এই দুটো কারণে কিন্তু এই উইলটা বেশি হয়। একটা হচ্ছে কোনো আক্রান্ত গাছ থেকে বা মাটি থেকে আসতে পারে, আর বেশি জল জমে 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 মাটিতে এই ফাঙ্গাস গ্রো করে উইল্ট তৈরি হতে পারে। তো বন্ধুরা, এই উইল্টের ক্ষেত্রে প্রিভেন্টিভ কেয়ারটা জরুরি। প্রথম কেয়ার কি, যে আমাদের ড্রেনেজ ব্যবস্থা ভালো হতে হবে, যেন গাছের গোড়ায় জল জমে না থাকে, খুব সহজে জলটা পাস হয়ে যায়। এক। দুই হচ্ছে কি যে এই গাছটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, যাতে করে একদম পুরো আগাছা হয়ে না থাকে। হ্যাঁ, গাছটাকে একটু সুন্দর করে রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এক। আর দুই, কোনো উইল্ট হয়েছে এমন কোনো গাছের সংস্পর্শে যেন ভালো গাছ না আসে, যে তাহলে দেখবেন যে এই উইল্ট লোক আসবে না। আর যদিও বা দেখা দেয়, একদম প্রথম থেকেই আমরা কিছু ফাঙ্গিসাইড দিয়ে এটাকে আমরা ট্রিটমেন্ট করতে পারি। তার মধ্যে কি আছে? তার মধ্যে আছে যেমন অ্যাজিক্সট্রোবিন, যেমন অ্যামিস্টার বলে, অ্যামিস্টার টপ নয়, অ্যামিস্টার এর মধ্যে অ্যাজিক্সট্রোবিনটা শুধু আছে, সেইটা দিয়ে আমরা ট্রিটমেন্ট করতে পারি। আমরা নেটিভও দিয়ে ট্রিটমেন্ট করতে পারি, আর থিওফোনেট মিথাইল দিয়ে আমরা ট্রিটমেন্ট করতে পারি। হ্যাঁ, যে এই তিন রকম বা এই দুই রকমের ওষুধ আমরা অল্টারনেটিভভাবে দুবার তিনবার দিয়ে 7-8 দিন গ্যাপে গ্যাপে গাছটাকে আমরা বাঁচানোর চেষ্টা করতে পারি। তো তাতে করে যদি আমরা দুবার তিনবার দিলাম কিন্তু গাছ সার্ভাইভ করছে না, তাহলে আমাদের বুঝতে হবে যে আমাদের আর কাজ হবে না ফাঙ্গিসাইডে, তখন গাছটাকে আমাদের ফেলে দেওয়াটাই হচ্ছে সঠিক সিদ্ধান্ত হবে। বন্ধুরা, এতক্ষণ তো আমরা এই রোগগুলো নিয়ে আলোচনা করলাম, যেগুলো বেদানা গাছ এবং বেদানাকে অর্থাৎ ফলকে প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত করে। এবার আমরা একটু ট্রিটমেন্ট নিয়ে আলোচনা করি। যে দেখুন, এই আমাদের এই পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের আবহাওয়ায় যেহেতু হিউমিডিটিটা বেশি থাকে, আর্দ্রতাটা বেশি থাকে, তার সাথে বৃষ্টিপাতও হয় প্রচুর, এর ফলে বেদানাতে রোগও হয় প্রচুর, বিশেষ করে ফাঙ্গাসজাত রোগগুলো বেদানাতে প্রচুর অ্যাটাক করে। এর জন্য আমাদের কী করতে হবে, বেদানার ক্ষেত্রে আমাদের একটু ঘন ঘন ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে এবং আপনার একটু ভালো মানের ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। বেদানাতে যদি একবার ভালো মতন ফাঙ্গাসের আক্রমণ হয়, তাহলে কিন্তু সেই ফলকে আর আপনি যত ভালো ফাঙ্গিসাইড দিন সেটাকে রিকভারি করা কঠিন হয়ে পড়ে। আবার তার সাথে দেখা যাচ্ছে কি যে আপনার ওই থেকে আরও ছড়িয়ে পড়ে বেশি। এই যেমন এখানে আসুন, আমি দেখাই একটা, এই যে দেখুন, এই যে এই ফলটাতে দেখুন, এটাতে একবার কিন্তু এটা অ্যানথ্রাকনোজ, এটাতে এখানে যে অ্যানথ্রাকনোজটা ধরার পরে আমি এতে ওষুধ দিয়েছি, কিন্তু এতে কিন্তু আর কাজ হয়নি। হ্যাঁ, রোগটার প্রকোপটা একটু কমেছে, একটু কম স্লোভাবে ছড়িয়ে পড়ছে, কিন্তু ফলটা কিন্তু আর ডেভেলপ করেনি, এই অবস্থাতেই রয়ে গেছে, অর্থাৎ এ আর ঠিক হবে না, নষ্টই হয়ে যাবে। এর জন্য এবার আমরা কি করব যে এর ট্রিটমেন্টটা শুরু করব। আমরা এখন প্রথম কি করব যে যখন দেখবেন যে গাছে ফুল আসা শুরু হবে, এরকম যখন ফুল আসা শুরু হবে তখনই আমাদের ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। এরম ফুল আসা অবস্থায় আমরা নেটিভো, গেজেকো বা গ্লোইট এই তিন ধরনের ফাঙ্গিসাইডের মধ্যে যে কোনো একটা ফাঙ্গিসাইড, তার সাথে যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট নেব, নিয়ে এই এরকম যখন ফুল এসছে সেই অবস্থায় গাছে স্প্রে করে দেবো। এই হয়ে গেল। এইবার এই ফুলটা যখন পরের স্টেজে যাবে, কীরকম এখানে এই যে এরকম, এই যে দেখুন, এবার যখন এই পরের স্টেজে এরকম আসবে তখন আবার ওই নেটিভো অথবা গেজেকো অথবা গ্লোইট এই ফাঙ্গিসাইডের ডোজ আর একটা স্প্রে করে দেবো। হয়ে গেল। এবার কি হবে যে এই দ্বিতীয়বার ফাঙ্গিসাইড দেওয়ার পরে ঠিক আমরা 10-12 দিন পর থেকে আমরা কি করব, কন্টিনিউ কিছু ফাঙ্গিসাইড স্প্রে করে যাব। অ্যামিস্টার টপ, টিল্ট, কোসাইড 2000 অর্থাৎ কপার হাইড্রোক্সাইড, এই তিন ধরনের ফাঙ্গিসাইড আমরা নেব। নিয়ে আমরা কি করব, এই 10-12 দিন পর পর আমরা গাছে ঘুরিয়ে ফিরিয়ে ফাঙ্গিসাইডগুলো স্প্রে করে যাব। যেমন ধরুন আজকে অ্যামিস্টার টপ দিলেন, ঠিক 10-12 দিন পর আপনি কোসাইড 2000 বা কপার হাইড্রোক্সাইড দিলেন। এবার এখানে বলি বন্ধুরা, যদি আপনাদের কাছে কপার হাইড্রোক্সাইড না থাকে তাহলে সেক্ষেত্রে কপার অক্সিক্লোরাইড মানে যেমন ব্লাইটক্স আপনারা দিতে পারেন, তবে কপার হাইড্রোক্সাইডটা দিলে একটু ভালো কাজ হয়। এবার কপার হাইড্রোক্সাইড দিয়ে দেওয়া হলো, আবার দেখা যাচ্ছে 10-12 দিন পর আপনারা টিল্ট দিলেন, এভাবে চলতে থাকবে। ঠিক এবার যখন ফল হারভেস্টের টাইম হয়ে যাবে, অর্থাৎ আমরা ফল হারভেস্ট করি মোটামুটি 130 দিন থেকে 140 দিনের মধ্যে, সেই ফল হারভেস্টের টাইমে ঠিক আমরা 15-20 দিন আগে সমস্ত ফাঙ্গিসাইড দেওয়া বন্ধ করে দেবো, ঠিক আছে? তাহলে ফলে বিষক্রিয়াটা অনেকটা কমে যাবে। এই যে যেমন ধরুন এখানে আসো, এই যে দেখুন, এই যে এই কালারটা হয়ে গেছে, হ্যাঁ সুন্দর কালার হয়েছে, ফ্রেশ বেদানা, এবং এটাও হারভেস্টের উপযোগী হয়ে গেছে। হ্যাঁ, এটা আমরা এরকম ছিঁড়ে নিতে পারি। এই এই যে ট্রিটমেন্টের প্রসিডিওরটা বললাম, এটা করতে হবে, ফাঙ্গিসাইডগুলো এভাবে স্প্রে করতে হবে। আর তার সাথে অবশ্যই মাসে একবার আপনাদেরকে প্লান্টোমাইসিন বা স্টেপটোমাইসিন বা স্টেপটোসাইক্লিন অর্থাৎ অ্যান্টি ব্যাকটেরিয়াল যে ওষুধ সেটা স্প্রে করতে হবে গাছে। তাহলে ব্যাকটেরিয়া থেকে যে রোগগুলো সেটা বেশি হয় না। বিশেষ করে গরমের সময় আমাদের যে ব্যাকটেরিয়ার কারণে ফল ফাটে, তার জন্য ওই গরমের সময় আমাদেরকে মাসে অবশ্যই একবার করে প্লান্টোমাইসিন বা স্টেপটোমাইসিন বা স্টেপটোসাইক্লিন দিতে হবে। আর বন্ধুরা, এছাড়া আমরা একটু একবার বোরন স্প্রে করবো, যখন ফলটা মার্বেল সাইজ হবে তখন একবার বোরন স্প্রে করে দেবো, আবার ঠিক তার 35-40 দিন বাদে আরেকবার বোরন স্প্রে করে দেবো। তাহলে বোরনের ঘাটতির জন্য ফল ফাটে, সেটাও ফাটবে না। তা এইভাবে ট্রিটমেন্ট করলে এবার হয় কি, যেহেতু এটা আমাদের খাবারের মানে খাই, আমাদের ঘরে আমরা করি, আর তার ফলে একটু বেশি ফাঙ্গিসাইড স্প্রে হয়ে যায়। আপনারা এটাকে কম হচ্ছে ডোজও করতে পারেন। আমি নিজে মানে একটু কম দিই ফাঙ্গিসাইড, এতে কি হবে, এতে করে আপনারা ফল পাবেন, একটু কম ফাঙ্গিসাইড স্প্রে করেও ফল পাওয়া যাবে, আর সেক্ষেত্রে একটু কম পাওয়া যাবে। যেখানে আমার এই গাছে যে এর জন্য বা আরও যে গাছগুলো আছে এই গাছগুলোতে যে কারণে বা যতটা মানে ফুল আসে, ছোট ছোট ফল সেট হয়, তার থেকে কম ফল এরকম হয়ে দাঁড়ায়। তার কারণ হচ্ছে যেহেতু আমি একটু ফাঙ্গিসাইডটা স্প্রে কম করি। আর এর ক্ষেত্রে কী হবে যে যখন এরকম এই যে রোগ এরকম আক্রান্ত হবে, যে যখন এরকম এরকম রোগে আক্রান্ত হবে এই ফলটা, এই যে রোগে যেরকম আক্রান্ত হবে, তখন আপনাদেরকে কি করতে হবে, এটাকে তুলে ফেলে দিতে হবে যাতে এর থেকে অন্য ফলে ছড়িয়ে না পড়ে। এবার দেখা যাচ্ছে যে এরকম বেশ কিছু আক্রমণ হয়ে যাচ্ছে, তাহলে তো সব ফল ফেলেই দিতে হবে। তাই যখনই দেখবেন যে এরকম আক্রমণ দেখা দিচ্ছে, হ্যাঁ, তখন এই যে অ্যামিস্টার টপ, টিল্ট বা কোসাইড 2000 এই ফাঙ্গিসাইডগুলো দিয়ে দেওয়ার পরেও এরকম রোগ দেখা দিচ্ছে, তখন কিন্তু আপনাদের আবার ওই ভালো ফাঙ্গিসাইড অর্থাৎ নেটিভো অথবা গেজেকো অথবা গ্লোইট এটা স্প্রে করতে হবে, তাহলে আবার এটা কন্ট্রোলে চলে আসবে। এই গেল যে এইভাবে আমরা ট্রিটমেন্ট করলে গাছে ভালো মাত্রায় ফলটা পেতে পারি, হ্যাঁ, ভালো ফলনটা পাবো। কিন্তু এতে করে ফাঙ্গিসাইড আমাদের বেশি স্প্রে হয়ে যাচ্ছে। আমি একটু কম ফাঙ্গিসাইড নিজে একটু কম করি, যাতে করে এর ফলের মধ্যে একটুখানি বিষক্রিয়াটা একটু কম হয়। তো সেজন্য কী করতে পারেন যে এই ফাঙ্গিসাইডগুলোর মধ্যে এই যে যেভাবে স্প্রে করতে হবে বললাম, প্রথম দুটো ডোজ আপনাদের ওভাবেই দিতে হবে, অর্থাৎ ফুল আসলে পরে একবার, আবার ফুলটা যখন এই এরকম হবে তখন একবার, এই দুটো ডোজ দেওয়ার পরে আপনারা কি করতে পারেন 20-22 দিন পর পর, মানে যেটা 10-12 দিন বলেছিলাম সেটা দিনটাকে বাড়িয়ে আপনারা 20-22 দিন পর পর অ্যামিস্টার টপ, টিল, কোসাইড 2000 এই তিন ধরনের ফাঙ্গিসাইড আপনারা গাছে স্প্রে করতে পারেন। অর্থাৎ সময়টা একটু বাড়িয়ে করতে হবে, ফাঙ্গিসাইড এগুলো স্প্রে করতে হবে কিন্তু একটু সময়টা বাড়িয়ে করতে হবে। হ্যাঁ, তো আর একটা কথা, বেদানার ক্ষেত্রে এই দুরকম তিন রকম যে ফাঙ্গিসাইড বললাম, ভালো ফাঙ্গিসাইড তার মধ্যে একটা রাখতে হবে, হয় নেটিভো, নাই গেজেকো আর নাই গ্লোইট, এই তিনটের মধ্যে যে কোনো একটা আপনাদের কাছে রাখতে হবে, যেটা আপনারা গাছের প্রয়োজন অনুসারে ব্যবহার করব।
যে
এক, দুই, এছাড়া যে তিনটি ফাঙ্গিসাইড বললাম, কোসাইড 2000, অ্যামিস্টার টপ আর টিল্ট, এই তিনটের মধ্যেও যদি আপনারা তিনটে না পারেন অন্তত দুটো ফাঙ্গিসাইড আপনারা নেবেন, নিয়ে আপনারা এই গাছে কিন্তু ওই 10-12 দিন পর পর স্প্রে করে যেতে হবে বেদানার এই রোগ আটকানোর জন্য। আর যদি মনে করেন যে না আমরা ফাঙ্গিসাইড একটু কম ব্যবহার করব, সেক্ষেত্রে 10-12 দিন না করে আপনারা সেটা 20-22 দিন পর পর স্প্রে করে যেতে পারেন। তবে অবশ্যই আবার বলছি যে প্লান্টোমাইসিন আপনাদের মাসে একবার স্প্রে করতে হবে। এভাবে আপনারা করে দেখুন, অবশ্যই বেদানা গাছে আপনারা ভালো ফল পাবে, অবশ্যই আপনারা বেদানা ফল পাবে। এভাবে আমি করে ফল পাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক করবেন, কমেন্ট করবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।